সম্মানিত ভিউয়ার্স, দেখেন আজকে কয়েকটি কনডম নিয়ে আসছি আপনাদের মাঝে। এগুলো হচ্ছে একদম পুরো ইনটেক প্যাকিং করা। দেখেন এটা হচ্ছে জাম্বু কনডম, এটা হচ্ছে লাভ টয় কনডম, এটা হচ্ছে আপনার টপ নস, মানে এটা আপনার লক লক সিস্টেমের। এই সবকটি স্কিন কালার। এটা হচ্ছে magic condom. যার যেটা লাগে আপনারা নিতে পারেন। যারা নিয়ে অল্প টাকার মধ্যে নিতে চান তারা ম্যাজিক নিতে পারেন। তারপরে আছে এটা, তারপরে আছে এটা, তারপরে আছে এটা। তো এই প্রোডাক্টগুলো কেন ব্যবহার করবেন? এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন এই কারণে, যারা নিয়ে বর্তমান স্ত্রী সহবাসের সময়টা অনেক কম পান, ঠিক আছে, তারা কিন্তু এই কভারিংগুলা আপনার জিনিসটার মধ্যে আপনার ফিট করে ব্যবহার করতে পারেন। আর এটা ফিট করে ব্যবহার করলে কি হবে, যেমন এটার এই কন্ডমগুলোর থিকনেসগুলো অনেক মোটা হয়, মোটা হওয়ার কারণে আপনার জিনিসটাও পড়লে অনেক মোটা হবে। আর মাথা দিয়ে দুই ইঞ্চি ভরট আছে, আর ভরট থাকার কারণে আপনার জিনিসটাও ধরেন অনেকটা বড় হয়ে যাবে। তো বড় হয়ে গেলে বর্তমানে ধরেন কেই বা না চায়, যারা স্ত্রী লোক আছে ওনারা তো চায় একটু অনেক বড় সড়ো মোটা হলে খুশি হয়। আর বড় সড়ো মোটা হলে খুশি হয়। বড় সড়ো মোটা এখন আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি আছে অনেকেরই। এই তিন ইঞ্চি চার ইঞ্চিতে যদি আপনি আপনার স্ত্রী সহবাস করেন তাহলে কিন্তু আপনার খুব মানে বেশি একটা তৃপ্তি হবে না ওনার। কিন্তু এখন যদি আপনার এই জিনিসটা অনেকটা বড় করে নেন, আপনার চার ইঞ্চি জিনিসটা পাঁচ ইঞ্চি জিনিসটা যদি আট ইঞ্চি লম্বা করে নেন, তাহলে ওনারা কেমন একটা অনুভূতি পাবে, কেমন একটা শান্তি অনুভব করবে বুঝে নেন। কারণ লম্বা মোটা জিনিসটা যখন আপনি দিবেন তখন অবশ্যই ওনার অনেকটা শান্তি অনুভব হবে। তো বন্ধুরা, যারা নিয়ে অর্ডার করতে চান এগুলা, তারা কিন্তু স্ক্রিনে দেখার নম্বরে কল দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।